হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে ভালো আছি। তো আজকে আমি পটল আলু সরিষা দিয়ে আমি খুব মজার একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। তো চলেন দেখি রেসিপিটি করতে কি কি লাগছে এবং আমি কিভাবে করছি। তো এই তো রেসিপিটি করার জন্য আমি পটল আলুকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে নিয়ে এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। যেহেতু পটল হচ্ছে একটা পানি তরকারি, সাধারণত এটাকে চুলায় দিলে দেখা যায় যে পানি উঠে, মানে যেটাকে আমরা পাইনসা তরকারি বলতে পারি গ্রাম্য ভাষায়। তো সেহেতু এটাকে একটু ভেজে নিলে তরকারিটা ভালো হয়। আর আমি যে রেসিপিটা করব সেটাতে ভেজে নিতেই হবে। তো সেই জন্যেই আমি পটল এবং আলুকে একসঙ্গে একটু হলুদ এবং লবণ মেখে ভেজে নিয়েছি এবং সঙ্গে কিন্তু হালকা কম করে একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। তো আমি পটল আলুটাকে ভেজে নিচ্ছি, এতে করে হচ্ছে পটলের মধ্যে যে পানিটা থাকে বাড়তি সে পানিটা শুকিয়ে যাবে এবং একটা টেস্টি টেস্টি লুক চলে আসবে। আর এমনিতেই তো সাধারণত পটল দিয়ে সবাই অনেক ধরনের আইটেম করে খেয়ে থাকেন, কিন্তু এই আইটেমটা এতটা ইয়াম্মি হয়, মানে একবার খেয়ে দেখবেন খুবই টেস্টি হয় সরিষা বাটা দিয়ে এই পটলের রেসিপিটি। এরই মধ্যে আমার পটল ভাজা শেষ হয়ে গিয়েছে। কাজে হচ্ছে আমি এখন বার্নারে একটি পাতিল বসিয়ে দিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং কালো জিরে ফোড়ন দিয়ে সকল প্রকার স্পাইসিগুলি দিয়ে কষিয়ে নিচ্ছি। স্পাইসি বলতে আদা রসুন পেস্ট, শুকনো মরিচের পেস্ট এবং জিরে, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট। সরিষা আমার কাছে আগে থেকেই পেস্ট করা ছিল। তো এই তো সরিষা দিয়ে আমি তেল এবং ঝালের সঙ্গে ভালো করে সরিষাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটল আলুগুলিকে। এখন পটল আলুগুলিকে এই মশলার সঙ্গে ভালো করে নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে আঁচটাকে একদম লো মিডিয়ামে রাখতে হবে, রেখে ভালো করে কষিয়ে নিয়ে পটল আলু ভাজার জন্য যে পাত্রে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম সেটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, আর যেন পটল আলুটা ভালোভাবে কুকড হয়ে যায়। এখন একটি ঢাকা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর হচ্ছে এই যে এই রকম লাল মরিচ, এটা আমার ফ্রোজেন করা ছিল, সেখান থেকে নিয়ে আসছি, কেটে দিয়ে দিব। আর এই মরিচের পরিমাণটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ঝাল খাবেন, যে পরিমাণ ঝাল খাবেন সে পরিমাণ দিবেন। এখন দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে রাখবো এবং কুকড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পর আমি ঢাকা সরিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দেখে নিলাম কতটুকু কুকড হয়েছে এবং আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি নেড়ে ছেড়ে দেখেন রেসিপিটা একদমই কমপ্লিট।
এখন আমি একটি ডিশে ঢেলে সার্ভ করছি এবং আপনাদেরকে ফাইনাল লুকসটা দেখিয়ে দিচ্ছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে এই পটল আলুর সরিষা বাটায় ইয়াম্মি রেসিপি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।